দেখো বাসন কোসন ধোয়াধুয়ি সব কমপ্লিট। এখানে এই যে তেলুনের চুবড়িটাও পুরো ধুয়ে নিয়েছি, জামা কাপড়ও কাচাকুচি হয়ে গেছে। আর পার্বণ, তাই দেখো গোটাটা এই যে গোলা দেওয়া, মাটি বলতে তো এই গলিটুকুই আছে আপাতত, তো এটাও গোলা দেওয়া হয়ে গেছে। এখন উপরে যাই জামা কাপড় দিতে। এই যে দেখো বন্ধুরা, পরোটা করবো বলে যে বেলে নিয়েছি। কালকে যে ফুলকপির পরোটা করবো বলে পরোটা হয়েছিল না, সেই ফুলকপির পরোটারই এ রয়ে গেছে। তোমার দাদা টিফিন নিয়ে যায় বলেছিল, কিন্তু আজ নিয়ে যায়নি। আর তারপরে দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করব, তাই এখানে আলুটাও সিদ্ধ করে নিয়েছি, ফুলকপিটা ভাজবো। আগে পরোটাগুলো করে নিই তারপর। দেখো বন্ধুরা পরোটা করা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো তরকারিটাও বসিয়ে দিয়েছি। এখানে যে ফুলকপি আর আলুর তরকারি করছি, এই যে। তো এখন চাপা দিয়ে দিই, একটু সিদ্ধ হোক, হালকা এখনও বাকি আছে। ততক্ষণ আমি যে জল গরমটা বসিয়ে দিই, চান করব। এই যে দেখো বন্ধুরা, এখন এই যে কটা বাজে দেখতে পাচ্ছ, 20-র বেশি হয়ে গেছে। মেয়েকে তাই এখনও স্নান করানো হয়নি। এই যে পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো গোপালকে আমি তোমাদেরকে পরে এসে দেখাবো। তো মেয়েকে আগে স্কুলে দিয়ে আসি, চানটা করিয়ে তারপর। এই যে দেখো গোপালকে ওই যে স্নান করিয়ে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি যাই, ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাত হয়ে যাবে। তো দুপুরে রান্নায় যে বেগুন ভাজা করেছি, আর এখানে যে ভাত আছে, আর এখানে মাছ ভাজা, আর এটা ঘিমে শাক, শাক রান্না করতে হয় তো ঘিমে শাকে আলু তৈরি দিয়ে করে দিয়েছি। তো একার জন্য আর কি রান্না করবো বলো। আর এই যে এখানে সব যা যা রান্না হয় তুলে রাখতে হয় একটু একটু করে, 3 দিন নাকি থাকে, তো প্লেটের মধ্যে অল্প অল্প করে জাস্ট রেখে দিয়েছি। তো শাশুড়িমা আজকে পূর্ণিমা, তো শাশুড়িমাও খাবে না, তো দাদু আর নাতনি দুজনে খাবে। দাদুকে আনতে পাঠিয়েছি তাই স্কুল থেকে মেয়েকে। পার্বণের এর জন্যই চাল বোনা দিয়েছি। আর এখানে দেখো এই যে গুঁড়ি টুড়ি সব কুটে এ করে রেডি করে রাখা আছে, এখানে আছে, আর এখানে যে ভিজিয়ে রাখা আছে এগুলো বাটবো তাই। তো উপরেও আলপনা দিয়েছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিচ্ছি, দাঁড়াও। এই যে বাইরের দরজাতেও দিয়েছি, এই যে দেখো উপরেও দিয়েছি। তো আমি যেমন পেরেছি সেরকমই দিয়েছি। এই যে আর ঘরের মধ্যে এই যে দেখো, তো এই যে এর মধ্যে বাউনি বাঁধা হবে এই যে। তো এখানেও এই যে আলপনাটা দিয়ে দিয়েছি, শুকিয়ে যাক, তারপর এখানে রাখবো। কী কী পিঠে হয় না হয় পুরো ভিডিওটা দেখতে থাকো। শাশুড়ি মা সেই বড় মাদের বাড়ি থেকে পিঠে সরা আর এই যে তার ঢাকনা নিয়ে এসেছে, তো আমি ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। এই যে এখানে শাশুড়ি মা এই যে বসে গেছে সরু চাউল পিঠে করতে। আর এই যে দেখো এই একটা আমাদের হ্যাংলা বসে গেছে, আগে পিঠে নিয়ে বসে গেছে খেতে।
এই যে পিঠে এখানে আরম্ভ হয়ে গেছে, এবার আমি করব। এই যে সব নিয়ে বসে গেছি, এবার উনুনটা জ্বালি।
দেখো প্রথম পিঠেটা ঠাকুরের জন্য রেখে দিচ্ছি। এখানে যে গুঁড়ি মুলকি রাখা আছে এর মধ্যে প্রথম পিঠেটা রেখে দিলাম, আর আপাতত চাপা দিয়ে রাখি।
এই যে বাউনি বাঁধা চলছে, এই যে সর্ষে ফুল, মূলো ফুল আর কি না মটর ফুল, তিন রকম দিয়ে।
আমাকে আমাকে
কি মা?
মা
হ্যাঁ, আমি যাই সন্ধেটা দেখিয়ে দিই আগে।
দেখো না, অন্য বেড দিয়েছে।
দেখো গোপালকে সন্ধে দেখিয়ে দিয়েছি। আর ধূপ তো আমি নিচেই দিই, কারণ এখান থেকে পড়ে যাওয়ার ভয় থাকে। তো যাই হোক, আমি পিঠেটা করতে করতে তাই ছুটে এসেছি সন্ধে দেখাতে। আবার নিচে যাই, যেয়ে আবার পিঠে করব। এই যে দেখো আমি পিঠে বানাচ্ছি, কি হয়েছে আজকে জানি না, একটাও পিঠে হচ্ছে না। এই যে পিঠের অবস্থা সব এরকম, দেখাচ্ছি দাঁড়াও। এই যে এটা তলাটা উঠে যাচ্ছে নিচ থেকে, কিন্তু কি ব্যাপার হচ্ছে কি জানি, মানে নিচটায় যে খোলটা রয়ে যাচ্ছে। যে দুটো করেছি, এটা তো কাঁচাই হয়নি, আর এটা যদিও বা সিদ্ধ হয়ে গেছে কিন্তু পেছনের এটা ওঠেনি। এই যে কি অবস্থা পিঠের, এই যে দেখো হচ্ছেই না। এই যে দেখা যাক কি হয়, একটা কি দুটো আর দেখবো, যদি না এবার হয় এবার একে সরু চাউলি করে ফেলবো, যা হবে এবার দেখা যাবে। এই যে দেখো বন্ধুরা, লাস্ট মেস হলোই না, শাশুড়ি মাকে আর সরু চাউলি করতে দিয়ে দিলাম। এই দুটো পিঠে যাক উঠে গেছে যে, কিন্তু এখানে ফোলেনি। কি বা করতে পারি আর, কিছু করার নেই, যা হয়েছে হয়েছে। এই যে হয়নি, এটা কি হয়েছে দেখি। কি এই পিঠে করতেই পারিনি, হয়নি। দাঁড়া গুড় দিচ্ছি। আর এই যে ওখানে বাউনি বাঁধা হয়ে গেছে, এখানে ওই যে ঠাকুরের কাছে একটা রেখেছে, আর এই যে ভিতরে এর উপর রেখেছে, চাপা দিয়ে রেখেছে, নাহলে ইঁদুরে সবাই একবারে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। তারপরে উপরেও আছে, উপর যখন যাব তখন দেখাবো।